আপনার মতো ছাত্রী মহিলা আমার কাজের যোগ্যতা আপনার নাই। দেখছেন এখন চেহারা কেমন হয়েছে? এই চেহারাতে আমি আপনাকে নিয়ে আসলাম, এসে খাওয়াই দাওয়া আপনাকে মানুষ করছি। বর্ষা চৌধুরী যেহেতু আমার বউ স্বীকার করছে, তিনি আমার বউ, এবং বারবার মরা নাটক করে আমাদেরকে বিভ্রান্ত করছে, এই জন্য আমি হাতির ঝিলে একটা হচ্ছে যে সাধারণ ডায়েরি আপনাদের কিছু ইনফরমেশন দেই। এই ছাপরি বর্ষা চৌধুরী যে কতটা মিথ্যুক এবং নাটকবাজ আপনাদেরকে প্রমাণ দিচ্ছি। আমি লাইভে আসলাম না, মুন্না বলতেছে যে লাইভে আয়, এই বিষয়গুলো জানানো উচিত, এবং আপনাদের একদম পুঙ্খানুপুঙ্খানু করে আমি জেনে দিচ্ছি, কারণ আমরা বাংলাদেশের মানুষ কিন্তু ভোদাই না, এই জিনিসটা একটু বলবেন, ঠিক আছে, বুঝবেন কিন্তু। সেটা হচ্ছে বর্ষা লাইফ স্টাইল পেজটা কার, একটু ফ্ল্যাশব্যাকে যান। গতকাল কিন্তু আমাকে ধর্ষণ মামলার কথা বলে বিভিন্ন কিন্তু কয়েকদিন ধরে পুরো লাইভ করতেছে বর্ষা লাইফ স্টাইল থেকে। হ্যাঁ, এই যে বর্ষা লাইফ স্টাইল পেজটা, আপনি সানি ভাইকে ইয়ে করবেন যে এই বর্ষা লাইফ স্টাইলের পেজটা কিন্তু তার, ঠিক আছে। আপনাদের একটু জানাই দিই এবং প্রমাণ দিই যে পোস্টটা তার, সে করছে এবং এগুলো নাটক করে সিম্পিতি নেয়ার চেষ্টা করে দেখে তাকে হচ্ছে যে আমি 309 মামলা করে দিচ্ছি। সেটা কিন্তু এখন না, গত ফেব্রুয়ারি 24 তারিখে যে আপনার হচ্ছে ফ্যানের সাথে যে একটা নাটক করলো, আপনারা কিন্তু সবাই কিন্তু জানেন যে উনি আসলে এই নাটকগুলো করে, এই জন্য কিন্তু 309-এর মামলা দেওয়া হয়েছে। এবং হাতিরঝিল থানায় আমি গেছি যে বারবার সেরকম করতেছে, আমি কিন্তু তাকে হচ্ছে যে একটা জিডি করি, থানা থেকে বলা হয়েছে যে এটা হচ্ছে 309 ধারার একটা মামলার আওতায় পড়ে, আপনি কোর্টে গিয়ে মামলা করতে পারেন। যেহেতু তিনি এই নাটকটা করছে এবং যেহেতু আমরা মুসলমান জাতি এবং আমাদের একটা সিম্পিতি আছে, মা কিন্তু অনেক ভয় পাইছে গতকালকে, সে বারবার হচ্ছে মৃত্যুর নাটক করে, এই জন্য 309 মামলা দেওয়া হয়েছে। তুই এখন মরে যা, ও যদি মরেও যায় ভয়ও দেখায়, আমার কিচ্ছু যায় আসে না। এবার চলেন আমরা একটু ফ্ল্যাশব্যাকে যাই। আমরা কিন্তু আপনারা কিন্তু জানেন যে আমরা তার সবকিছু কিন্তু আগে থেকে ইয়ে করছি। এই হচ্ছে বর্ষা লাইফ স্টাইল, আপনার পেজটা দেখবেন। তিনি হচ্ছে যে এটা থেকে লাইভে আসছে দুইবার এবং আমাকে ধর্ষণ মামলা দেবে, আমি তাকে নাকি বাসায় নাকি ধর্ষণ করছি, আমার বউ, ঠিক আছে, ছাত্রী বউ, সে আমার এখানে এসে থাকছে এবং মানে আওয়ামী লীগের দোসর, সে যুবলীগের যুব মহিলা লীগের নেত্রী, তার নাম হচ্ছে বিভিন্ন থানায় হচ্ছে যে একাধিক হত্যা মামলা হয়েছে। ও যখন পালানোর জায়গা পাচ্ছিল না, আমার এখানে সকালে আসছে এবং এসে বলছে যে আমার জ্যাকি নামে একটা মামলা হয়েছিল, তাকে হত্যা করছে সে, উনি হচ্ছে ওই মামলা হয়তো বা আসামি, এই জন্য সে ভয়ে পালে আসছে। আমি কিন্তু বিষয়টা জানতাম না। তখন হচ্ছে যে আমি বলছি ঠিক আছে, যেহেতু তোমার বউ আমার সাথে থাকতে পারিস থাক, ওকে আমি জায়গা দিছি। বর্ষা লাইফ স্টাইল যে পেজটা তার, এটা হচ্ছে যে একমাত্র সাক্ষী হচ্ছে যে আমাদের মাহমুদ সানি ভাই। কেন হচ্ছে তার দুটো পেজ, একটা হচ্ছে যে বর্ষা চৌধুরী আর একটা হচ্ছে বর্ষা লাইফ স্টাইল, এই দুটো পেজ তার। তার প্রমাণ হচ্ছে যে উনি এই বর্ষা লাইফ স্টাইল থেকে গত 3 দিন আগে লাইভে আসছে, 2-3 বার আসে কিন্তু সে লাইভে করতো, ঠিক আছে। আর গাড়িতে বসে দেখেন প্রথম লিখছে বর্ষা আপু হার্ট অ্যাটাক হার্ট ব্লক পেয়েছে, সবাই দোয়া করবান, রিং পরাতে হবে, কি হবে জানি না, আমার বোনের কিছু হলে আকাশ নিবিড়, মাহমুদ সানি, মুন্না কাউকে ছাড়বো না। ঠিক তার একদিন আগে, মনে হচ্ছে 15 ঘন্টা আগে বর্ষাস লাইফ স্টাইল থেকে লাইভ আসছে। লাইভের যে স্ক্রিনশট এটা কিন্তু আমি রেখে দিয়েছি, কারণ হচ্ছে এই মহিলা কিন্তু প্রচুর মিথ্যা কথা বলে। দেখেন ওই যে লাইভ, এবং লাইভে এসে কিন্তু আমি যে তাহলে আমার নামে ধর্ষণ মামলা করছে এবং বিভিন্ন অপপ্রচার করছে, এটা কিন্তু এখন এই পেজটা কিন্তু ডিসেবল করে রাখছে। কিন্তু উনি কিন্তু জানে না যে ওনার প্রতি সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে আমরা কিন্তু সবকিছু আমরা অনেক আছে, অনেকেই এগুলো নিয়ে হচ্ছে যে কাজ করছে। এটা যদি বর্ষা লাইফ স্টাইল পেজ তার না হয়, তাহলে বর্ষা লাইফ স্টাইল থেকে লাইভে আসলে দুই দিন আপনারা কিন্তু জানেন থাক। তারপর হচ্ছে যে আরেকটা পোস্ট করছে, আজ আপুকে, মানে হচ্ছে গতকালকে দুপুরে পোস্ট, আজকে আপুকে রিং পরানো হবে, কেউ যদি দেখতে চান ইনবক্স করেন, হার্ট অ্যাটাক হয়েছে দোয়া করবেন, ঠিক আছে। এগুলো কিন্তু স্ক্রিনশট দেওয়া আছে। এবং দেখেন কালকে 12টা 20 মিনিটে তিনি হচ্ছে যে উনি কিন্তু দিচ্ছে রাজুন, আজ 12টা 20 মিনিটে বর্ষা চৌধুরী পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। আমি তখন হচ্ছে কোর্টে, তখন হচ্ছে যে আমি আমার 11টা হচ্ছে মামলা ইয়ে হয়েছে। দেখেন আমি হচ্ছে যে মামলা করছি 11টা ঠিক 45 মিনিটে, সে পোস্টটা করছে ঠিক আছে। এগুলো কিন্তু আমার কাছে দেখেন ও যেটা বলবো হচ্ছে যে আমি 12টা 34 মিনিট, 12টা 50 মিনিট আমি স্ক্রিনশট দেই। 12টা 50 মিনিটে যদি স্ক্রিনশট দেই, সেখানে হচ্ছে যে 1 মিনিট আগে হচ্ছে পোস্টটি হয় বর্ষা লাইফ স্টাইল পেজ থেকে। তিনি কিন্তু আগে থেকে বলতেছে কখন এই পোস্টটা দেয় জানেন, সেটা হচ্ছে যে যখন হচ্ছে তার বোন রুহি এসে জানান যে তিনি হচ্ছে যাত্রাবাড়ি কলার আড়তে ধরা পড়েন, তার নাম হচ্ছে সোমা আক্তার, তার হচ্ছে 2008 সালে তিনি হচ্ছে যে মৃত্যুর নাটক করে ফাঁসাইছে এবং যাত্রাবাড়ি থানায় পতিতা বৃত্তির দায়ে তাকে হচ্ছে যাত্রাবাড়িতে মামলা হয়। রুহি আপা যখন হচ্ছে যে লাইভে আসে তখনই সে পোস্ট করে বর্ষা আপুর হার্ট ব্লক হয়েছে, মাথায় রিং পরাবে, এরকম একটা পোস্ট যেটা আমি সানি ভাই দুজনেই পোস্ট করছি। তার ঠিক 15 ঘন্টা আগে, ঠিক আছে, মানে আগের দিন ধর্ষণ মামলার বিষয়গুলো যে আমাকে ইয়ে করলো সেটা কিন্তু আমি সেভ করে রাখছি। তাহলে বর্ষা লাইফ স্টাইল পেজ যদি তার না হয় তাহলে সে পেজ থেকে লাইভে আসে কিভাবে? এখন বলতেছে যারা পেজ আর তার কোনো পেজ নেই। আমাদের কি আপনার বোধহয় মনে হয় সাপরি? আরেকটা বিষয় বুঝাই, সেটা হচ্ছে যে এখানে বাড়ির শখের কোনো দায় নাই, কারণ হচ্ছে বাড়ির শখ আগে গিয়ে তাকে হচ্ছে ইয়ে করছে। বাড়ির শখের দোষ একটাই, তিনি তার হচ্ছে যে একটা শত্রু হচ্ছে যে সাপরি বর্ষা, তাহলে তাকে নিয়ে তো আপনার ইয়ে করতে কেন হবে, আপনি তাকে নিয়ে পোস্ট কেন করবেন? ও মরে জাহান্নামে যাক, আমাদের যায় আসে না, ঠিক আছে। শত্রু আজীবন শত্রু, শত্রু কখনো বুকে নেবেন না। তিনি যখন হচ্ছে 12টা 50 মিনিটে একটা পোস্ট দেয় মারা গেছে, আমি মামলা করছি 11টা 45 মিনিটে। আমি তাকে মামলা দেওয়ার জন্য এরকম, এর আগে সে দেখবেন যে মৃত্যু নাটক করছে এবং আমাকে আমার বোনের দোষ দিয়ে বলছে অসুস্থ, এগুলো জাস্ট এটার একটা মামলার একটা ইয়ে আছে। এই মামলাটার ইয়ে হচ্ছে যে বলে সুইসাইড অ্যাটেম্প, যে আপনি তাকে মানসিকভাবে হেনস্থা করছেন, সে যদি সুইসাইডের যে নাটক করে মরে যায় তাহলে আমি ওই ওই মামলার আসামি হব, ঠিক আছে। এই জন্য আমি 309 করছি, কারণ সে এই মহিলা হচ্ছে যে আমাদেরকে ভাওতাবাজি করে বারবার মৃত্যুর নাটক করছে, করে আমাদেরকে হচ্ছে হয়রানি করছে এবং মানসিকভাবে আঘাত করছে। যখন সে মরার যখন ইয়ে দেয়, আমার মা কিন্তু ভয় পাইছে, সে যদি মরে যায় পুলিশ হয়তোবা আমাকেই খুঁজবে, আমাকেই এর ড্রাইভার হয়তোবা ইয়ে করবে। তো এখানে বিষয়টা হচ্ছে যে উনি এসে বলতেছে বারিশক, আরে বাবা সাপরি, তুমি যদি মরার যদি স্ট্যাটাস না দাও তোমার পেজ থেকে, তুমি যেটাতে লাইভে আসতেছো, যেটা তুমি বলছো এই পেজটাই রাখবো, এটা কিন্তু লাইভে সবকিছু আমরা সেভ করে রাখছি। আমার কথা হচ্ছে যে তুমি এসে বলতেছো যে আমার ওই পেজ বিক্রি করে দিচ্ছি, আমি এই পেজটা রাখবো, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে যে উনি এই পেজটা রাখবে, এই পেজ যে তার, এটার হচ্ছে মূল, আমাদের হচ্ছে মূল সাক্ষী হচ্ছে <laughs> মাহমুদ সানি ভাই। কারণ হচ্ছে যে উনি কিন্তু বলছে যে এই পেজটা ওনার, একটা পেজ বিক্রি করে দেবে, ওটা ডিজেবল করে রাখছে। কারণ হচ্ছে যে ওই পেজে কিছু একটু ঝামেলা আছে, এই জন্য সে ডিজেবল করে রাখছে। তো এই পেজটা সে খুলবে, এটা নিয়ে ইয়ে করবে, সেটা কিন্তু লাইভে সে বলছে, আমরা সবগুলো ভিডিও করে রাখছি। আমার কথা হচ্ছে যে সে যদি এগুলো নাটক করে, ঠিক আছে, নাটক করে যে ধরা খায় সে দোষ কার? এখানে বারিশকের কোনো দোষ নাই, কারণ হচ্ছে সে মরার স্ট্যাটাস দিছে। আকাশ নিবিড় জার্নালিস্ট পেজটা আমার, এই পেজ থেকে যদি আমি দেই যে আমার বাবা মারা গেছে, তাহলে অবশ্যই 100% সত্য। কারণ এই পেজটার টোটাল মালিক আমি, আমার হচ্ছে যে টোটাল হচ্ছে যে এটার ড্রাইভার। এই বর্ষা লাইফ স্টাইল পেজটা তার, সেখান থেকে লাইভ করছে, লাইভের স্ক্রিনশট আছে এবং তিনি দিছে বোনের অ্যাডমিন পোস্ট, সে নিজেই কিন্তু অ্যাডমিন এগুলো দেয়, তার কোনো অ্যাডমিন নাই। সে ইচ্ছা করে ভুল বানান দেয় না, কারণ হচ্ছে সে 5 পাস, রুহিয়া পা তার খালাতো বোন বলছে, সে কখনোই মিথ্যা এবং ভুল এগুলো দেয় না। সেটা হচ্ছে যে সে পড়াশোনায় জানে না, সে এগুলো তো করার কিছু নাই। এবং আমরা একটা জিনিস কিন্তু আপনাদের শেয়ার হচ্ছে যে এই পেজটা তার, এই পেজ থেকে কিন্তু তিনি হচ্ছে যে স্ট্যাটাস দিছে, দিয়ে উনি আসলে একটা নাটক করতে চাইছিলেন, ঠিক আছে, মানুষের সিম্পিতি পাওয়ার ইয়ে ছিলেন, কিন্তু কোনো লাভ নাই। আমরা হচ্ছে 309 মামলা করে দিছি, কারণ হচ্ছে এই মহিলাটা বারবার মৃত্যু নাটক নিয়ে মজা করে, ঠিক আছে। আমার উকিল কিন্তু গতকাল 3টায় হচ্ছে তারা লাইভ করছে, লাইভে কিন্তু তিনি ক্লিয়ার করছেন যে এই বর্ষা চৌধুরী যেহেতু আমার বউ স্বীকার করছে, তিনি আমার বউ, এবং বারবার মরা নাটক করে আমাদেরকে বিভ্রান্ত করছে, এই জন্য আমি হাতির ঝিলে একটা হচ্ছে যে সাধারণ ডায়েরি ইয়ে করি, দায়ের করি। সেই সাধারণ ডায়েরির ভিত্তিতে আমি গতকালকে গিয়ে হচ্ছে যে তার নামে 309 এবং 506-এর ইয়েতে মামলা করে দিই। তিনি হচ্ছে যে বারবার আমাদেরকে হেনস্থা করছে এবং যখন মৃত্যুর যে ইয়েটা দিছে তখন আমি তার হচ্ছে যে বিভিন্ন কুকর্ম অপকর্মগুলো হচ্ছে পেন দেবে আমি হচ্ছে জমা দিচ্ছিলাম, ঠিক আছে। আমাদের বলছে যে কোর্ট থেকে যে এগুলো আপনার জমা দেন, এটা পিবিআই তদন্তে আসলে পিবিআই তদন্ত করে দেওয়া হবে। তখন আম্মা হচ্ছে যে আম্মা কিন্তু আমার সাথেই ছিল এবং ওনাকে হচ্ছে যে আমি অ্যাডভোকেটের রুমে রেখে আমি ওগুলো দেওয়ার জন্য গেছি। যখন এই স্ট্যাটাসটা দেয় তখন আসলে আমি বিভ্রান্ত হচ্ছিলাম, কারণ হচ্ছে যে মৃত্যু নিয়ে মানুষ এরকম একটা থার্ড ক্লাস মানে ফাজলামি করতে পারে, এটা আসলে কখনো জানা ছিল না। তখন হচ্ছে যে আমি আম্মাকে বিষয়টা বলি, কিন্তু আম্মা অনেক ঘাবড়ে গেছে, দেখলাম যে চোখে মুখে হাসি নাই। আমি বলছি যে সে কখনো মরবে না, কেন হচ্ছে আমার ছোট বোন বলছে এই মহিলাটা যে মৃত্যু নাটক করে, এটা আপনারাও জানেন, ঠিক আছে। এখন আসে বলতেছে যে মানে বারিশককে দোষ দিচ্ছে, তার পেজ সে স্ট্যাটাস দিছে। বারিশক কি? বারিশক হচ্ছে একটা মুসলমান, সে অবশ্যই তার হচ্ছে যে সিম্পিতি কাজ করবে যে একজন মানুষ যদি মরে যায়, যত খারাপই হোক মানুষ, আমরা কিন্তু মুসলমান, এই জিনিসটা কিন্তু আমরা দেখবো যে মানুষ যখন মরে যায় তাকে আমরা সকল বিষয় কিন্তু ক্ষমা করি, এটা স্বাভাবিক। বারিশক সেটাই করছে, কিন্তু কথা হচ্ছে তনিকে, আমার বউ মারা গেছে এবং উনি এসে বলছে ভিউ ব্যবসা ইয়ে করছে, সে কে? এ তনি মূলত সে সোশ্যাল মিডিয়াতে এই ভিউ ব্যবসা করে তিনি আসলে কাপড় বিক্রি করেন, ঠিক আছে। উনি আসে যে মানুষকে যে একটা ইয়ে করতেছে, বিভ্রান্তি করতেছে, ওনার শত্রুকে মিত্রকে, আরে বাবা তুমি কে?
তুমি এর মধ্যে নাক গলা কেন? আমার বউ যদি মরে যায়, আমি আমার পরিবারের সাথে যোগাযোগ করছি এবং আমার শ্বশুর বাড়িতে গিয়ে আমি খবর নিচ্ছি সে মারা গেছে কিনা। রুহি আপা বলছে 2টা 45 মিনিট পর্যন্ত লাস্ট জানানো হয়েছে যে সে মারা যায়নি, উনি আসলে পেজ হ্যাকের নাটক করে এরকম করবে। এটা তো আমরা আগে থেকেই এসে লাইভে দিচ্ছি। কিন্তু তনি ভিউ ব্যবসা করছে এই বর্ষার মারা যাওয়া নিয়ে, তাকে হচ্ছে যে দায়িত্ব নিতে চাচ্ছে, সেই নিতে চাচ্ছে। আমি যেটা বলবো যে সে যদি বর্ষার দায়িত্ব নেয়, তারও তো জামাই নাই, ঠিক আছে? যদি বর্ষার দায়িত্ব নেয়, আমি বর্ষাকে ডিভোর্স দিয়ে আমি তনিকে বিয়ে করবো, এটা হচ্ছে আমি বলছি। সে আমাকে এসে বলতেছে যে আমার যোগ্যতা নাই, তার হচ্ছে কাজের বাড়ির চাকর, আমার বংশ সম্বন্ধে তোমার আইডিয়া আছে, আমি কি করি সেটা তোমার আইডিয়া আছে। এই বর্ষা চৌধুরী আমাকে এরকম চ্যালেঞ্জ করেছিল যে তোমার গার্ডস আছে, আমার হচ্ছে যে ড্রাইভার হওয়ার যোগ্যতা নাই। সেই বর্ষা চৌধুরী এখন হচ্ছে ওভার চালায়, কান্দে সারাদিন। আমি তাকে চ্যালেঞ্জ দিছিলাম, ঠিক আছে, যে সে উবার চালায় এবং কান্দে, ভাত খাওয়ার টাকা পাচ্ছে না। আমাকে রাসেল মিয়া বলছে তাকে এক ট্রাক হচ্ছে লাউ পাঠিয়ে দিবে, 1 কেজি চিংড়ি মাছ আর 5 কেজি চাল, ঠিক আছে? যেহেতু তার একটা বুয়া আছে, সেতু বেশি খায়, আমি তাকে বলছিলাম যে 5 কেজি না অন্তত 10 কেজি দেওয়া হোক। আর আমি হচ্ছে যে এই গরিব ফকিনীদের হচ্ছে যে আমি হচ্ছে যে সাহায্য করি না, এই গরিব ফকিনী না খেয়ে মারা যাচ্ছিল, আমি 3 মাস পালছি, পালার পরে সে অস্বীকার যাচ্ছে এবং আমাকে স্বীকার না করে আমার নামে ধর্ষণ মামলা দিচ্ছে। হ্যাঁ, ধর্ষণ মামলা এত সস্তা, আপনি দেন, আমি যদি প্রমাণ করতে পারি আপনি আমার বউ আমার সাথে জালিয়াতি করছেন এবং কাজীকে বের করছি 3 মাসে, ঠিক আছে, আমি যদি কাজীকে বের করতে পারি আপনাকেও আমি বের করতে পারবো, ঠিক আছে? এগুলো মরার ভাওতাবাজি নাটক করে এগুলো মানুষকে ইমোশন করার কোনো দরকার নাই। বর্ষা লাইফ স্টাইল পেজ আপনার প্রমাণ হচ্ছে আপনারা, কারণ হচ্ছে যে বর্ষা লাইফ স্টাইল পেজ থেকে তিনি লাইভে আসছে এবং তিনি রাতের বেলা যখন রুহি তার খালাতো বোন বলছে এই মহিলার নাম হচ্ছে সোমা আক্তার, কলার আড়তে দেহ ব্যবসার দায়ে যাত্রাবাড়ি থানায় ধরা পড়ে এবং তার মা তার সাথে কথা বলছে, ম্যানেজ করার চেষ্টা করতেছে। এই রুহি হচ্ছে তার খালাতো বোন, আমরা তার কিছু বলিনি, রুহিকে আমি চিন্তাও না, লাইভে নিয়ে আসছি। এই রুহি যখন বলছে তিনি আসলে 5 পাস, তার নাম সোমা আক্তার, তার এগুলো বিয়ে হচ্ছে নাটক এবং জাবেদের বিয়ের আগে আরও দুটো বিয়ে হয়েছিল এবং রুমি রহমানকে মরে যাওয়ার পরে তিনি আসলে রুমি রহমানের আগে একটা বুড়া মানে হচ্ছে যে সুগার ড্যাডি, পুরান সুগার ড্যাডি নিয়ে পুরান ঢাকায় থাকে এবং তার বউ তাকে মেরে বের করে দেয়, ঠিক আছে? এগুলো তো আমাদের কথা না, এগুলো হচ্ছে যে আপনারা ইনফরমেশন দিচ্ছেন, আমি আর কিছু না, ঠিক আছে? আমার যেগুলো বের করা বের করছি। এবং এই ছাপরি মহিলা যেহেতু বারবার মৃত্যু নাটক করছে, এই জন্য আমি হচ্ছে যে যেহেতু বাংলাদেশের আমরা হচ্ছে সোশ্যাল মিডিয়া ইউজ করি, মানুষ ভয় পাচ্ছে, ঠিক আছে, মানুষকে বিভ্রান্তি করছে যে মরার আগে মানুষ সত্য কথা বলে, ঠিক আছে, আমাদের নামে একটা ব্লেম দিয়ে তিনি হচ্ছে যে লাইভে মরার নাটক করছে, এই জন্য আমি 309-এর মামলা করে দিছি। আমি আদালতকে বোঝাতে সক্ষম হয়েছি যে উনি আসলে এই নাটকগুলো একাধিকবার মানে 17 বার করছে এবং সময় টিভিতে তিনি স্বীকার করছেন, সেই ফুটেজ আমাদের কাছে আছে। তিনি মরার নাটক এর আগেও 17 বার করছে এবং এই মহিলার হচ্ছে যে টোটালি হচ্ছে দেহ ব্যবসা, টোটালি দেহ ব্যবসা হচ্ছে মূল পেশা এবং সেগুলো প্রমাণ হয়েছে। তার খালাতো বোন রুহি নিজে এসে বলছে তিনি দেহ ব্যবসার জন্য কলার আড়তে ধরা পড়ে এবং যাত্রাবাড়ি থানাতে তার নামে মামলা হয়। যাই হোক, আরও বিষয়গুলো আমি বোঝাতে চাই না। এবং তিনি আজকে আসে বলছেন যে তার পেজ হ্যাক হয়েছে অথবা তার পেজ না, মিথ্যা কথা। কারণ হচ্ছে তার পেজ, এটা প্রমাণ হচ্ছে তিনি এই পেজ থেকে এসে আমাকে ধর্ষণ মামলার নামে বিভিন্ন মিথ্যাচার এবং বিভিন্ন 2 দিন যাবৎ কিন্তু লাইভ করছিল, সেগুলো লাইভ আমরা স্ক্রিনশট এবং সেভ করে রাখছি। কারণ হচ্ছে এই মহিলা কথায় কথায় মিথ্যা বলে, মিথ্যা বলে মানুষকে আসলে মানে ফাঁসানোর চেষ্টা করে। এই জন্যই 309 ধারা মামলা আমরা করেছি। এবং উনি এসে এখন হচ্ছে বিলম্ব দিচ্ছে আপনার বাড়ির শখকে। বাড়ির শখের কি ঠেকা পড়ছে? বাড়ির শখের যেটা ভুল হয়েছে তার এই ছাত্রী মহিলা মরে যাক না কি হোক, আপনাকে এটা দেওয়া ঠিক হয়নি, ঠিক আছে? কারণ হচ্ছে যে এই মহিলার মৃত্যুর নাটক করে, এই জন্য তার নামে মামলা দেওয়া হয়েছে। আপনি যদি আপনার পেজ থেকে যদি বলেন আপনার মা মারা গেছে, আমরা মুসলমান, মুসলমান হিসেবে আমরা একটু সিম্পিতি দেখাতেই পারি, ঠিক আছে? এবং আমরা যেটা বারবার বলি যে মানুষ যত খারাপই হোক মারার পর কিন্তু আমরা তার মাফ করে দিই, কিন্তু না, এই মহিলা মরে গেলেও কোনো মাপ নাই। কারণ হচ্ছে যে উনি আমাদের সাথে মিথ্যাচার একের পর এক করছে, আমাদের পরিবারকে হেনস্থা করছে এবং আমার মা গতকালকে ভয় পাইছে যে সে আসলে মরে গেল কিনা, এই যে বারবার ভয় দেখাচ্ছে, এই জন্য তার বিরুদ্ধে মামলা দিচ্ছে। এবং তিনি এসে বলছে যে তার হচ্ছে যে পেজ হ্যাক হয়েছে অথবা পেজ নাই অন্য খুলছে। আরে ছাত্রী মহিলা, আপনার যদি পেজ না থাকে তাহলে আপনার এই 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 বর্ষা লাইফ স্টাইল থেকে গতকালকে গত পরশু দিন লাইভ করলেন, আমার নামে আপনি ধর্ষণ মামলা করছেন, তাহলে কোন পেজ থেকে আপনি লাইভ করছেন সাপরি? আপনি বের করেন। আপনার আইন আদালত আছে, আমরা কি ভাসে আসছি ডিউটি না আমরা? আপনার প্রশাসনের লোক আছে, আমরা কি ভাসে আসছি? যদি ভাসে আসতাম তাহলে ওই গতকালকে কিন্তু কোর্টে মামলা নিত না, ঠিক আছে? এখন মামলা সিরিজ চলতেছে, শুধু মামলা হবে। আর আপনাকে যখন ধরবো তখন হচ্ছে ধরার সিরিজ থাকবে। যত মিথ্যা কথাই বলেন কোনো লাভ নাই। এই বর্ষা লাইফ স্টাইল পেজটা আপনার, এটা প্রথম সাক্ষী হচ্ছে মাহমুদ সানি ভাই। মাহমুদ সানি ভাইয়ের কাছে যথেষ্ট রেকর্ড আছে, ঠিক আছে? উনি কিন্তু রেকর্ড আমার কাছে প্লিজ আমি ছাড়ছি না, আছে আমার কাছে। উনি মানে পা ধরে মাপ চাইছে, তার দুটা পেজ একটা বিক্রি করবে, ঠিক আছে? কোথায় বিক্রি করবেন, কোথায় কার সাথে ডিল হয়েছে সেগুলো আমাদের কাছে আছে, ঠিক আছে? আর আপনি বলছেন যে লাইভে এসে আপনি নতুন গাড়ি কিনছেন, আপনার যে ভাঙা গাড়ি সেটার ছবিও আমাদের কাছে আছে, আমি একটু পরে পোস্ট করে দিচ্ছি লাইভ করার ঠিক আধা ঘন্টা পরে। আপনি ডিসি অফিসে গেছেন, ঠিক আছে, অনেক ট্রাই করতেছেন, অনেকভাবে আমাকে ধরার কোনো লাভ নাই, কারণ হচ্ছে ডিসি অফিসে আপনার নামে মামলা করা আছে। আপনি যে ডিসি অফিসে ভাঙা গাড়ি নিয়ে গেছেন, আপনি নতুন গাড়ি কিনছেন, এগুলো সব ভাওতাবাজি, মিথ্যাবাদী। এই মিথ্যাবাদীকে কেউ কখনো বিশ্বাস করবেন না। এই মরার স্ট্যাটাস সে নিজে দিছে এবং সে বলছে যে মানে অ্যাডমিন এগুলো দিয়ে মূলত এগুলো মানুষের সিম্পিতি নেওয়ার চেষ্টা করছে। যখন এই তার এই পেজে হচ্ছে যে স্ট্যাটাস দেয়, সেই পোস্ট নিয়ে মূলত হচ্ছে যে বারিশক একটা পোস্ট দেয়, সেটা নিয়ে তাদের মধ্যে কাজে লাগছে। এবং তনি যেটা দেখলাম, তনি উনি এসে যখন তাদের সাথে লাগালাগি হচ্ছে, তারপরে এই জিনিসটা বিভ্রান্তি হয়েছে, ভিউ ব্যবসায়ী এবং তার দায়িত্ব নিতে চাচ্ছে। তখন আমি বলছি যে তনি, যদি তুমি বর্ষার দায়িত্ব নাও, যেহেতু তোমার জামাই নাই, আমি বর্ষাকে ডিভোর্স দিয়ে আমি তোমাকে বিয়ে করতে চাই। তিনি আমাকে চাকরের সাথে তুলনা করছে, কিন্তু বিষয় হচ্ছে এটা না, মানুষ হচ্ছে আমাদের, আমি একটা মানে ছোট্ট একটা উক্তি দিই, সবার উপরে মানুষ সত্য তাহার উপর নাই। আপনার হচ্ছে যে একটা দেখলাম যে আপু মৌ আপু একটা ইয়ে করছে যে আপনার 4-5টা জামাই লাগবে একসাথে, তা না, আমি অনেক স্ট্রং, আমি ভালো, আমি পারি বর্ষা কিন্তু পালাইছে, পারে না বিধায় সে লোড নিতে পারে না। আপনার চারজনের সার্ভিস আমি একা দিব, ঠিক আছে? আপনি আমার টাকা নাই, আমি তো বলছি আমি গরিব মানুষ, আপনি আমাকে রাখেন, আমি চারজনের সার্ভিস আপনাকে একা দিব। আর যদি পারেন, ঠিক আছে, আমার সাথে অনেক গতকাল বড় ভাই ফোন দিছে, আপনার সাথে তো আমার শত্রুতা নাই, আপনি হোটেলে ড্যান্স করেন নে বুড়ো জামাই করে লাখ লাখ কোটি কোটি টাকা কামান কালা কালা টাকা সাদা করেন, যায় আসে না। আমি এডিসি নাজমুল এর ছোট ভাই, আমাকে চেনে তিনি, ঠিক আছে? আপনি যে কোথায় কোথায় হোটেলে গিয়ে কালো টাকা সাদা করার ব্যবস্থা করছেন আমি জানি। শাকিব খানকে নিয়ে দুবাই শো করছেন সেটাও আমি জানি, সেখানে কি হয়েছে সেটা নিউজ আমার কাছে আছে, ঠিক আছে? আপনি কোন কোন মন্ত্রী এমপির সাথে বসা ওঠা বসা করছেন সেটাও আমি জানি। আপনি যেমন চাই করেন, আপনি মানুষকে গালাগালি করেন, ঠিক আছে, যেটা অন্যায়, যেটা সামাজিকভাবে সবাই কিন্তু আপনার নামে মামলা করতে পারে, সেটা আমি জানি। আপনি বর্ষার দায়িত্ব নিয়েন না, আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই, আমি আপনাকে চিনিও না, আমার আপনাকে দরকারও নাই। না হলে আপনি যদি বর্ষার দায়িত্ব নেন তাহলে আমি জাঙ্গিয়া বিক্রি করা শুরু করবো। ক্যালভিন ওই যে বগলের ওষুধ বিক্রি করে না, ওগুলো আমিও পারি, আমি পারি, আমি ওগুলো করবো। আপনি বর্ষার দায়িত্ব নিয়েন না, ঠিক আছে? আপনার মতো সাপড়ি মহিলা আমার দরকার নেই, আমার সাথে আপনার যুদ্ধ করার দরকার নেই। আর যদি যুদ্ধ করতে চান তাহলে আপনার যে জামাই, বুড়ো জামাই, সচিব, বিভিন্ন কালো টাকা হচ্ছে যে মানে জমাইছে, আমি কিন্তু বাধ্য হব দুদকের অনুসন্ধানে যেতে। আপনার সাথে শত্রুতা নাই। এই বর্ষা সাপড়ি আমার একটা সাবজেক্ট, আগামী 10 বছর প্রজেক্ট আমার এটা। আপনি তাকে দায়িত্ব নিয়েন না, তিনি আসলে মানসিকভাবে অসুস্থ না, উনি আসলে হচ্ছে ব্ল্যাকমেইলার, খুনি। দুটা জামা, তিনজন মানুষকে খুন করছে, রুমি রহমান, জ্যাকি এবং তাজিন আপাকে। আমাকেও মারে ফেলার চেষ্টা করছে, পারে নাই, এবং আমাকে দিয়ে রাসেল মিয়াকে মেরে ফেলার চেষ্টা করছে, পারে নাই। এই সাপড়ি এবং ব্ল্যাকমেলার বর্ষা চৌধুরীর দায়িত্ব আপনি নেবেন না, ঠিক আছে? আপনি চলে যান, আপনি আপনার মধ্যে ব্যবসা করেন, ঠিক আছে? আপনি যে গুলিস্তান থেকে পাকিস্তানের কথা বলে কাপড় বিক্রি করেন, এটার জন্য যে কি হেনস্থা হয়েছেন আমি জানি, আমরা জানি। আমাকে যদি মনে হয় যে হলুদ শাড়ি, হলুদ ইয়ে পরা, যে আমার বড় আপা পাঠাইছে, আরও পাঠাইছে, ঠিক আছে, আমার অনেক হলুদ ড্রেস আছে। আপা বলছে যে তুমি প্রতিদিন লাইভ করবা হলুদ ড্রেস পরে, এর জন্য আমি তোমাকে মানে যত জামা লাগে, আবার 10,000 টাকার জামা অর্ডার দিছে, ঠিক আছে। স্পন্সর হচ্ছে যে আমার বড় আপা, টোটাল সবগুলো আড়ং থেকে আসবে। উনি বলছে যে তোমার জন্য আরও ইয়ে পড়বো, এই যে নতুন নতুন তুমি হলুদ ড্রেস পরে লাইভ করবে। এটা শুধুমাত্র এই সাপড়ি বর্ষা চৌধুরীর জন্য এবং সোমা আক্তার। আমি যেটা বলবো, আপনার সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, তনি আপা আপনি ভালো থাকবেন, ওনার দায়িত্ব নিয়েন না, উনি একটা সাইকো কিলার, ঠিক আছে। আমাকে এটাও বলছে যে আপনি যদি দায়িত্ব নেন আপনি বিপদে পড়বেন, কারণ হচ্ছে যে আপনাকে পুরো একদম ব্ল্যাকমেল করে আপনার পুরো প্রতিষ্ঠান শেষ করে দিবে। আপনি কালো টাকা সাদা করেন, সাদা টাকা লাল করেন, আমার যায় আসে না। তনি আপা ঠিক আছে, যদি আপনি বর্ষার দায়িত্ব নেন সমস্যা নেই, তাহলে বর্ষাকে ডিভোর্স দিয়ে আমি আপনাকে বিয়ে করতে চাই এবং প্রতিদিন চাবো, দিনে 17 বার চাবো, ঠিক আছে। আমি একজনকে বিয়ে করতে চাইতেই পারি, ঠিক আছে, আমি প্রয়োজনে 1 ঘন্টা পর পর লাইভে এসে আপনাকে বিয়ে করতে চাবো, ঠিক আছে। আপনি ওর দায়িত্ব নিয়েন না, আপনার দায়িত্ব নিলে আমি হচ্ছে যে আপনাকে বিয়ে করতে চাইতেই পারি, কারণ হচ্ছে আমি বাংলাদেশের একটা নাগরিক। আপনাকে বিয়ের জন্য আমার বাবা মাকে মানে কি বলে ফলের ডালা নিয়ে আপনার বাসায় পাঠাবো, ঠিক আছে। প্রয়োজনে 5 মিনিট পর পর লাইভ করে আপনাকে বিয়ে করতে চাইবো। ভালো, আপনার সাথে আমার শত্রুতা না, আমি ওর থেকে সরে যান, ঠিক আছে। 10 বছর প্রজেক্ট যেহেতু নিছি, আমি জানি বর্ষা চৌধুরীকে কেমন ধরতে হয়। এবং আপনাদেরকে একদম লাস্ট মেসেজ দিচ্ছি, আমি লাইভ আসতে চাইনি, এবং আমাকে মুন্না খান বারবার বলছে যে সে বারবার মিথ্যা কথা বলছে এবং বারিশককে হেনস্থা করার চেষ্টা করছে। বারিশ হকের কোনো দোষ নাই, কারণ হচ্ছে যে তিনি তার পেজ থেকে লাইভ, বর্ষা লাইফ স্টাইল পেজ থেকে তিনি আসলে পোস্ট দিয়েছেন এবং বর্ষা লাইফ স্টাইল পেজ তার বিভিন্ন লাইভ এবং স্ক্রিনশট আমাদের কাছে আছে। উনি এই সাপরি মহিলা মূলত মানুষকে বিভ্রান্তি করে আসলে ভিউ ব্যবসা করতে চায়, মূলত সে ভিউ ব্যবসায়ী, আমাদের দরকার নেই। আমরা 10 বছরের প্রজেক্ট হাতে নিছি, কারণ হচ্ছে এই মহিলা যে বাটপার, প্রতারক, ভণ্ড, এটা প্রমাণ করার জন্য আমাদের এই প্রজেক্ট হাতে নেওয়া। আপনার জন্য আমাদের ঠেকা পড়েনি, আপনি একটা মিথ্যা বলেই যাবেন, আপনার এই মিথ্যাগুলো সত্য করার জন্য আমরা হচ্ছে উঠে পড়ে লাগবো। আপনি ঠিক আছে, এটা আপনার এই যে বস্তি মার্কা চেহারা, এটাই হচ্ছে আপনার।